আমি ফরিদউদ্দিন মাসুদ এই সমাবেশের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং সকল রাজাকারদের, বিশেষ করে গোলাম আজম নিজামী, কাদির মোল্লা, সাঈদী, এদের সকলের ফাঁসি, এটা শুধু প্রত্যাশা নয়, এটা আমাদের স্পৃহা, এটা স্পৃহা আমাদের।
ফরিদুল মাসুদ দামাত বারকাতুহুম আমার তালুই, তিনি অসুস্থ, খাস করে দোয়া করবেন। অনেক ভালো লোক, অনেক বড় আবেদ, অনেক বড় আলেম। তাকে ইসলামের দুশ্মনেরা তোহমাত দেয়, অমুকের দালাল তমুকের দালাল। ফরিদুদ্দিন মাসুদ আল্লাহ আল্লাহ রসুলের দালাল, অন্য কাউ দালালি। ফরিদুদ্দিন মাসুদ ফরিদুদ্দিন মাসুদ কাউ স্বার্থ সিদ্ধি করে না। যদি এই মাদ্রাসার দিকে, এই প্রতিষ্ঠানের দিকে কেউ চোখ তুলতে চান, আপনি ভাবেন আপনার চোখ আপনার সাথে থাকবে।
ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো? ফরিদউদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায় নাই? এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে, একই শয়তানের চাইতে কম?
ফরিদ উদ্দিন মাসুদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, বাংলাদেশে মুনাফিক থাকলে সর্বশ্রেষ্ঠ মুনাফিক হচ্ছে ফরিদ উদ্দিন মাসুদ, যাকে সকলে আপনারা চিনেন যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার পিছনে ফাঁসি দেওয়ার একটি স্লোগান তুলেছিল শাহবাগে গণজাগরণ মঞ্চে। সেই গণজাগরণ মঞ্চে গিয়ে এই ফরিদ উদ্দিন মাসুদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাত নেতাদের ফাঁসির স্লোগান তুলেছিল। সেই ফরিদ উদ্দিন মাসুদকে মাসুদের প্রশংসা করেছে চরমোনাই পীর সাহেব। সে নাকি বড় আমলদার, বড় দিনদার, তার বিরুদ্ধে কেউ মামলা করলে চরমোনাই পীর সাহেব আমার প্রতিবাদ করবে, সে থানা ঘেরাওয়া করবে, এমনটাই বলেছেন চরমোনাই পীর সাহেব। তো এই ফরিদউদ্দিন মাসুদ এবং চরমোনাই পীর সাহেবকে কঠিনভাবে ধোলাই করেছেন মাওলানা আব্দুর রহিম আল মাদানী। তো আসুন আমরা প্রথমে মাওলানা রহিম আল মাদানীর বক্তব্যগুলো শুনে আসার পর আমরা শুনে আসব রফিকুল ইসলাম মাদানীর, যে যাকে আপনারা পিচ্চি বক্তা বলেই চিনেন। তো আসুন প্রথমে আমরা মাওলানা রহিমের বক্তব্যগুলো শুনে আসি, পরবর্তীতে আমরা মাওলানা রফিকুল ইসলাম মাদানীর বক্তব্য শুনব।
ফরিদ উদ্দিন মাসুদ, নাম না বলে পারলাম না। শাহবাগ চত্বরে গিয়ে নাস্তিকদের সঙ্গ দিয়ে প্রকাশ্য দিবালকে তিনি এদেশের শ্রেষ্ঠ আলেমদের নাম ধরে ধরে বলেছেন, আমি সাঈদীর ফাঁসি চাই।
এই একজন নিরাপরাধ আলেমের নামে তিনি ফাঁসি চেয়েছেন, নাস্তিকদের সঙ্গ দিয়েছেন। নাস্তিকদের সঙ্গ যে আলেম দিয়ে একজন নির্যাতিত, একজন মাজলুম আলেমের উপর আরো নির্যাতন চালালো, তার বিচার হওয়ার দরকার নাই? চিল্লায় বলেন, অবশ্যই তার বিচার হতে হবে। তার সাফায় গিয়ে কোনো লাভ নাই। আমি শুনেছি বাংলাদেশের না চরমোনাইয়ের হযরতের নাই নাইবে আমির যিনি, তার একটা বক্তব্য শুনলাম, ফরিদুদ্দিন মাসুদ সাহেবের অনেক প্রশংসা করছেন যে তার বিয়াই হন, তালুই হন, ইত্যাদি ইত্যাদি হন, অনেক কিছু হন, আমাদের কোনো অসুবিধা নাই। তিনি বড় আলেম, এটা মানতে আমাদের কোনো অসুবিধা আছে? তিনি যে তাহাজ্জুদ গুজার, এটা মানতেও আমাদের অসুবিধা আছে? নাইব আমিরুল মুজাহিদিন বলেছেন, যদি কোনো মিথ্যা মামলা করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে। মিথ্যা মামলার পক্ষে আমরা নই। তিনি আলেম হয়ে আলেমের পক্ষে কথা বলেছেন। আমরা নাইবে আমিরুল মুজাহিদিনকে আমরা ধন্যবাদ জানাই যে আপনার এই বক্তব্যে আমরা দারুণ খুশি হয়েছি। কিন্তু এই খুশি আমরা আরো অনেক আগে হতে পারতাম, যেদিন মামুনুল হক অ্যারেস্ট হয়েছিল, আপনি যদি বলতেন মিথ্যা মামলায় গ্রেফতার করা হয়েছে, থানা ঘেরাও করা হবে, সেদিন আমরা আর অনেক খুশি হতে পারতাম। যেদিন জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহকে মিথ্যা মামলায় গ্রেফতার করে একজন বয়োবৃদ্ধ মানুষকে রিমান্ডে নিয়ে পা উল্টা করে ঝুলিয়ে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, সেদিন যদি হুঙ্কার দিয়ে বলতেন এই সমস্ত মিথ্যা মামলা আলেমদের নামে দেওয়া হয়েছে, থানা ঘেরাও করা হবে, ওসি প্রত্যাহার করা হবে, এদেশের মুসলমানদের কলিজা ঠান্ডা হয়ে যেত। আপনি সেদিন কথাগুলো বলেন নাই, আপনি সেদিন কথা বলেন নাই, বরং আকার ইঙ্গিতে অনেক জায়গায় এমনও কথা বলেছেন, এমনও কথা বলেছেন সরকার একেবারে ধাক্কা দিয়ে ফেলে দিবা, বিরাট শক্তি, রাজনৈতিক বুঝো, নানান কথা বলেছেন যে আজকের এই দিনে যখন গোটা বাংলাদেশের মুসলমানরা ক্ষত বিক্ষত রক্তাক্ত, মুসলমানদের কলিজার মধ্যে ঘা এখনো শুকায় নাই, গাদ্দারদের প্রশংসা কোন সাহসে জাতির সামনে আপনি উচ্চারণ করেছেন? যারা জাতির সাথে গাদ্দারি করেছে, মাজলুম আলমদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদের পক্ষে টু শব্দ পর্যন্ত করবেন, এ জাতি মেনে নেবেন। ফরিদুদ্দিন মাসুদকে তার প্রাপ্য হিসাব চুকায় দেওয়া হবে ইনশাল্লাহ। বলেন, আপনি বলেন তিনি অনেক বড় মাপের আলেম, বিরাট বড় বুজুর্গ, এদেশের নব্বই পার্সেন্ট আলেমের মতামত নেন ফরিদুদ্দিন মাসুদের ব্যাপারে, এদেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদের মাইন্ডেড নেন তার ব্যাপারে, তারাই বলে দেবে যে তিনি কত বড় মাপের দালাল ছিলেন, এ জাতি বলে দেবে। আমি আরো কষ্ট পেয়েছি, তিনি বলেছেন যে ইসলাম বিদ্বেষীরা বলেছেন যে ফরিদুদ্দিন মাসুদ নাকি দালাল। ইসলাম বিদ্বেষীরা এ কথা বলে আপনি কাকে ইঙ্গিত করলেন? ইসলাম বিদ্বেষী বলে আপনি কাকে ইঙ্গিত করেছেন? এদেশের নব্বই পার্সেন্ট মানুষ বিশ্বাস করে ফরিদুদ্দিন মাসুদ সরকারের পা টানা গোলাম ছিল।
আপনারা কি এটা কি স্বীকার করেন? আমি যা বললাম সত্য না অসত্য? চিল্লায় বলেন। তাহলে এই সব মানুষ কি সরকারের আপনার সব ইসলাম বিদ্বেষী হয়ে গেল? না, মানুষ তার কর্মফল ভোগ করবে। এ কর্মফল থেকে আপনি টেনে কাউকে নামাতে পারবেন না, আপনি বাঁচাতে পারবেন না, কর্মফল তাকে ভোগ করতেই হবে। সুতরাং বাংলাদেশের এমন অসংখ্য জালেম আলেম ছিল, দালাল, বিভিন্ন মসজিদের মিম্বার থেকে আলেমদেরকে গ্রেফতার করাবার পেছনে তাদের হাত ছিল। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে জাতি খুব ভালো করে জানে। সুতরাং বাংলাদেশের আলেমদের ঐক্যের সাথে সাথে সুবিধাভোগী যারা ছিল এবং পিছন দিক থেকে যারা জাতিকে ছুরি মেরেছে, আলেমদের ঐক্যে ফাটল সৃষ্টি করেছে, তাদেরকেও জাতির সামনে চিহ্নিত করতে হবে।
দর্শক, আপনারা বক্তব্যটি শুনলেন। হয়তো এখানে আমি জামাত নেতাদের জামাতের জামাত ঘরানার কোনো আলেমের বক্তব্য আমি আপনাদের মাঝে তুলে ধরতাম, কিন্তু তুলে ধরলে আসলে আপনারা ভাবতেন যে যেহেতু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়ার পিছনে তাদের পক্ষে তো জামাত নেতারা কথাই বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু মাওলানা রহিম কিন্তু জামাত ইসলামের কোনো বক্তা নয় বা কোনো সমর্থক নয় বা কর্মীও নয়। এবার আমরা আসি রফিকুল ইসলাম মাদানী, যিনি কখনো বাতিলের কাছে মাথা নত করেনি। তিনি দীর্ঘদিন জেলখানায় বন্দী ছিল, জেলখানা থেকে বেরিয়ে এসে মুক্তি পেয়ে এসে তিনি হুঙ্কার দিয়েছে এই বাতিলের বিরুদ্ধে। তো আসুন এই ফরিদউদ্দিন মাসুদ সম্পর্কে রফিকুল ইসলাম মাদানী কি বললে কি বললেন সেটাই আসুন আমরা একটু শুনে আসি।
আচ্ছা, ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বলবো না কার বিরুদ্ধে কথা বলবো? ফরিদউদ্দিন মাসুদ শাহবাগে গিয়ে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায় নাই? এমন একজন মাজলুম আলেমের যে ফাঁসি চাইতে পারে, একই শয়তানের চাইতে কম? যেই ব্যক্তি হাসিনা র এবং আমেরিকা সিআইএ দালালি করতে গিয়া এক লক্ষ মুফতির ফতুয়া জিহাদের বিরুদ্ধে নেওয়ার জন্য পুরো বাংলাদেশে সফর করেছে। আপনারা আরো শুনলে অবাক হবেন, বাংলাদেশের একমাত্র আলেম যার পরিবারের ফুল সিটিজেন আমেরিকা। এরা সব আমেরিকান নাগরিক, এদের সবার আমেরিকার সিটিজেনশিপ আছে। কল্পনা করতে পারেন, শাহবাগের সেই নাস্তিক প্রেমী ফরিদউদ্দিন মাসুদের বিরোধিতা করলাম, সে সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চাইল, আর আপনারা তার পক্ষ নিয়ে বলেন যারা ফরিদউদ্দিন মাসুদের বিপক্ষে যাবে তাদের দাঁত ভেঙে ফেলবেন, তাদের চোখ তুলে ফেলবেন, তারা ইসলাম বিদ্বেষী। বাবা, আপনি ইসলাম এখনো মনে হয় বুঝেন নাই বাবা। ফরিদউদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী। অনেকেই হাসিনা সরকার থাকতে, আল্লাহ লিখে রাখেন, কারাগার থেকে বের হওয়ার পর হাসিনা গভর্নমেন্ট থাকা পর্যন্ত আমি একদিন অনেক আমার বিরুদ্ধে কথা বলা হয়েছে, অনেক খুচাকুচি করা হয়েছে, একটা লেখা দেখান কোন আলেম কিংবা কোন দল কিংবা অনেকেই ভুল করছে কিন্তু আমি সমালোচনা করছি, দেখাইতে পারবেন না।
কিন্তু এখন যখন হাসিনা চলে গেল, এখনো আপনারা এই নিফাকি চরিত্র করেই যাবেন। ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যুদ্ধ শুরু করবেন। যারা তার বিরুদ্ধে বলবে তাদেরকে বলবেন ইসলামের দুশ্মন, ইহুদিদের দালাল, তাদের দাঁত ভেঙে ফেলবেন, তাদের চোখ উপড়ে ফেলবেন, থানা ঘেরাও করে ফেলবেন। কই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় ইশকে নবীর দাবিতে কতগুলো ভাই কারাগারে পড়ে আছে, আপনারা জানেনই না, খবরই রাখেন না, আপনারা খবরই রাখেন না। সেই ব্লগার রাজীব তেরো সালে, মনে আছে থাবা বাবার কথা, তেরো সালে আন্দোলন কেন হয়েছিল মুরব্বীরা জানে। সেই ওয়াশিকুর রহমান বাবু সাতিমে রাসূল নাস্তিক, সেই ফয়সাল আরিফিন দীপন, ওরা রসুলকে কটূক্তি করেছিল, আম্মাজানদেরকে নিয়ে কটূক্তি করেছিল। আর সেই সমস্ত ব্যক্তিদের বিরোধিতা যারা করেছিল, সেই ভাইগুলো ফেসবুকে, অনলাইনে, অফলাইনে যারা বিরোধিতা করেছিল, সেই ভাইগুলো আজকে সেই ব্লগার ফারাবি, সেই আমাদের ভাই ব্লগার সাইমুন, কিংবা আমাদের ভাই আরাফাত, আরিফ, আসাদ, ওই দিন কাশিমপুর কারাগারের পাশ থেকে ওদের কথাগুলো বলে আসলাম। সাত থেকে আট বছর পর্যন্ত এরা কারাগারে বন্দী। ইমানি গায়রত থাকলে আমাদের অন্তরে কষ্ট লাগার কথা। এই মানুষগুলো ইশকে নবীর দাবিতে আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করেছে, সহ্য করতে পারে নাই। আর এরা আল্লাহ নবীর ভালোবাসায় চলে গেল, আল্লাহ নবীর ভালোবাসায় কথা বলল। এই জন্য এদের এক একজনের নামে, এক একটা যুবকের নামে দুইটা তিনটা করে ফাঁসি লাগছে। ফাঁসি ফাঁসি। কি জবাব দেব আমরা আল্লাহর কাছে? কিসের পীর, কিসের বড় বক্তা, বড় মুহাদ্দিস, বড় শাইখুল হাদিস, আল্লাহর কাছে কেউ জবাব দিতে পারবো না, আল্লাহ নবীর কাছে কেউ জবাব দিতে পারবো না। এই ভাইগুলো এতদিন যাবৎ কারাগারে বন্দী। শুনবেন কারগুজারি? শুনবেন? সহ্য করতে পারবেন? কসম আল্লাহর, বাড়ায় বলতেছি না। এই ভাইদের কাছে এমনও শুনছি, তাদের স্ত্রীদেরকে দইরাই না বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরা তাদের সামনে ধর্ষণ করছে, ধর্ষণ করছে, ধর্ষণ। এ আমার দেশের বাহিনী ওই ভাইদের স্ত্রীদেরকে রেপ করেছে, ওই ভাইদের স্ত্রীদেরকে তাদের সামনে নির্যাতন নিপীড়ন করেছে। কি বলবেন? কি জবাব দিব আল্লাহর কাছে আমরা? কোথায় দেখলাম না তো আপনাকে কোনোদিন হুঙ্কার দিয়ে বলতে, ঝঙ্কার দিয়ে বলতে, যারা ইশকে নবীর দাবিতে বন্দী আছে তাদেরকে না ছাড়লে আমি থানা ঘেরাও করবো, দাঁত ভেঙে ফেলবো। শুনলাম না তো কোনোদিন? শুনছেন কোনোদিন? শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সহ আমরা সহ শত শত আলেম বন্দী কারাগারে ছিলাম, কোনোদিন তো শুনি না আপনার থানা ঘেরাও করার কথা বলতেছেন। কোনোদিন তো শুনলাম না আপনাদের মুখে যে দাঁত ভেঙে ফেলবেন, চোখ তুলে ফেলবেন কারো। আজকে ফরিদউদ্দিন মাসুদের কারণে আপনাদের এত কঠিন হুঙ্কার আমাদেরকে যাচ্ছে তাই ভাবে। আরো আশ্চর্যের বিষয়, আজকে তারাকান্দার মানুষ আমার এলাকার কষ্টগুলো কিছু বলেই যায়। শুনবেন? শুনবেন?
কষ্টগুলো কিছু বলেই যায়, আপনারা হুঙ্কার দিলেন না। এমনকি আমরা ভিতর থেকে শুনি, আমি সরকারকে বলবো, সরকার যারা অপরাধী তাদেরকে ধরে, যারা নিরীহ, আমি আবারও বলছি যারা নিরীহ তাদেরকে ছেড়ে দেন। তা আলেমদের মধ্যে কেউ কেউ অপরাধী ছিল নাকি? তাহলে আপনার ভাষায় আলেমদের মধ্যে কেউ কেউ কি ছিল? অপরাধী ছিল। আলেমদের মধ্যে কি অপরাধী কেউ ছিল না আল্লাহর জন্য সবাই? এ বাবা সত্যি মনে করবেন আল্লাহর জন্য নাকি অপরাধী? কি বলবেন? অপরাধী। এরপরে বলে কি, কি মনে করছেন সরকারকে ধাক্কা মেরে ফেলে দিবে না সরকার বসে থাকবে? তার মানে আপনি কি করলেন? শুধু এটাই নয়, আপনাদেরকে আরেকটা কারগুজারি শোনাই। এ উম্মার কাছে এখন হাসিনা নাই, বলতে পারবে না কেউ যে হুজুর এত জুলুমের মধ্যে নিজেরা নিজেরা কথা বলেন। নিজেরা নিজেরা নয়, আপনি যদি শাহবাগী ফরিদউদ্দিন মাসুদকে নিয়ে কথা বললেও বলেন আলেমে আলেমে লাগছে, তাহলে আপনি আলেমও ছিলেন না, জালেমও ছিলেন না। আপনি আলেমও ছিলেন না, জালেমও ছিলেন না। এক ফরিদউদ্দিন মাসুদ একা যেই পরিমাণ ইসলামের ক্ষতি করছে, আমার মনে হয় নাস্তিক একশো মিলিয়ন এত ক্ষতি করতে পারে না। আজকে জানেন আমাকে রিমান্ডে, কার কাছ থেকে শোনা যায়, রিমান্ডে চোখ বাইদিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চোখে কাপড় দিয়ে। হঠাৎ করে আমি কোট করতেছি, উপরওয়ালাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি। কি কথা? হিন্দি কথা শুনছি। তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর বলেন তো আমরা কারা? আমার কিছুটা আন্দাজ হয়েছে, হিন্দি কথা কয় এরা তো রয়্যাল লোক হইতে পারে। কার লোক? র চিনেননি? চিনবেন কেমনে? বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে, আর বোঝার দরকার নেই। এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে, শেষ বলা যায় না, যেমনি ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয়, এটা নিয়ে আমরা ভয়ে আছি, শেষ বলা যায় না, তবে কমছে এটা বলাই যায়। সেই আমি হুজুর আমি বুঝাও র না বইলা আমি বলছি একটু এড়ায় গেছি, কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরো বাইরে যেতে পারে। এই চিন্তা করে আমি বলছি যে আপনারা তো র্যাবের লোক, আমার র্যাব ধরে নিয়ে আসছে, আপনারা তো র্যাবেরই লোক। তো এরা প্রশ্নটা এড়ায় গেছে। এবার প্রশ্ন করতেছে, হুজুর আচ্ছা বলেন তো এদেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয়, মানুষকে ইয়া করে, এদের কয়েকজনের নাম বলেন, আমাদের দরকার। আমি সর্বপ্রথম আমার নাম বলছি। কার নাম? আমার নাম বলছি যে আমি জজবাতি জিহাদি বয়ান করি। হুজুর আমরা তো আমরা ধরছি আছেই, অন্যদের নাম বলেন। ওয়াল্লাহি একটু বাড়াইও বলতেছি না, একটু বাড়ায় বলার সুযোগ নেই। এরপরে আমি একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি, একজনের নাম লিখছি, এরপরে মামুন সাহেব হুজুরের নাম লিখছি, এরপরে গুনবি ভাই। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। তখন কি সবাই গ্রেফতার, রিমান্ড অবস্থায়। ওয়াল্লাহি একটু বাড়ায় বলতেছি না, আবারও কসম করে বলতেছি, আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু উনি আছে একটু দেখি তো। আমি সব নাম লেখার পরে গনবী ভাই, হারুনিজার ভাই, উসামা ভাই কিংবা জুনায়েদ আল্লাহ সাহেব, মামুন সাহেব হুজুর, সবার নাম লেখার পরে হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি কেন ছিলেন না? আমি বলছি অমুক দলের নাইবে আমির সাহেব। ওয়াল্লাহি কসম, এক ইঞ্চি যদি বাড়ায়া বলি, আল্লাহর কসম, আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছি। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে, সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, আল্লাহ হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো ওনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না। কি বলে? এটা বুঝবেন না। এখনো যারা মনে করেন যে আমরা সব, আজকে কি দেখলেন আপনারা? ফরিদউদ্দিন মাসুদকে আল্লামা বানানোর জন্য যারা তৈরি, হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদউদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপড়ায় ফেলবে, থানা ঘেরাও করবে, এই অবস্থানগুলো দেখতেছেন। আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি। এখন বলবেন হুজুর গোয়েন্দারা নিজেদের মধ্যে লাগায় দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে, আপনারা খুব বেশি বুঝেন না। সব কিছু এত আলাদিনের চেরাগ আপনারা কই পেলেন? আমরা ইনায়া বিনায়া কথা বললে গ্রেফতার হই, আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয়, আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না। আপনারা আমাদেরকে বোকা বুঝান না, এত বোকা বুঝান না। আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিষোদগার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন, কি করতেছে এরা? কি করতেছে এরা? এই আসতে। আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন, আর যদি বক্তব্যদেরকে বলবো, আপনারা আপনাদেরকে আমি ভালোবাসি, গালি দিলেও ভালোবাসি, আল্লাহ গালি দিলেও আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন। বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের, আজকে সেই জালেমদেরকেও শায়েস্তা করার সময় এসেছে। হয় পরিবর্তন হবেন, নিফাকি দূর করবেন, শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন, না হলে আমাদের জবান বন্ধ হবে না ইনশাআল্লাহ। আজকে আমার রিমান্ডের ছবি ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কথা বললে, গোয়েন্দা সংস্থার কাছ থেকে এই ছবি আপনারা কিভাবে পেলেন? জবাব দিতে হবে জাতির সামনে, জাতির সামনে জবাব দিতে হবে। এতদিন হলো রিমান্ডে নিল আমাকে, প্যান্ট গেঞ্জি পরা এই ছবি আমি কান্না করে ইলিয়াস ভাইয়ের সাংবাদিক তার লাইভে এসে বললাম, আর এখন এগুলো ভাইরাল হয় ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে বললে, অবশ্যই ফরিদউদ্দিন মাসুদ গোয়েন্দা সংস্থার সাথে ছিল, আর সে হয়তো আপনাদেরকে এগুলো নিয়ে দিছে, এটা একটা হইতে পারে, নাহলে আপনাদের ইলিয়াসও আছে। জাতির সামনে এটাকে ক্লিয়ার করবেন, আর না হয় আমরা যেটা দেখে আসছি রিমান্ডে আপনাদের নাম লাল কালি দিয়ে কেটে দেওয়া। আপনারা বলবেন হুজুর অন্ধভক্তি, ভাই এটা ধ্বংস হয়ে যাবেন আপনারা, অন্ধভক্তি, এত অন্ধভক্ত হয়েন না, অন্ধভক্ত হয়েন না, আমার চাইতে বেশি মহাব্বত করেন না। আমি চ্যালেঞ্জ করলাম, আমার চাইতে বেশি মহাব্বত আপনারা করেন না। আমি কারগুজারি শুনবো না, লম্বা কারগুজারি হয়ে যাবে, আমি অনেক মহাব্বত করি, কিন্তু ফরিদউদ্দিন মাসুদ ইস্যুতে, নাস্তিকদের ইস্যুতে, শাহবাগ ইস্যুতে, আল্লামা সাইদি রহমাতুল্লাহর ফাঁসি দেওয়া ব্যক্তির ইস্যুতে আমরা কোনো ছাড় দিতে রাজি নই।
এটা একবারে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। হয় শাহবাগের পক্ষে, ফরিদউদ্দিন মাসুদের পক্ষে অথবা বিপক্ষে, এই জায়গায় ক্লিয়ার হতে হবে। হয় জিহাদের পক্ষে, ইমানের পক্ষে, না হলে নাস্তিক শাতেমদের পক্ষে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কষ্টে কিছু আপনাদেরকে কারগুজারি এলাকার হিসাবে হাসিনার কারণে দীর্ঘদিন তো আসতে পারি না, দেখা হয়ে গেলে মনে আত্মীয় স্বজনের সাথে হঠাৎ দেখা হলে মানুষ কি করে, কষ্ট বেদনা সব শেয়ার করে না? আপনাদের সাথে শেয়ার করলাম। মনে আসেনি পাঁচই আগস্ট এই থানার সামনে আপনাদের সাথে দেখা হয়েছিল, কারা কারা আসিলেন? তাইলে দেহাত মাঝে মধ্যে হয়, এটা তো বুঝতেছেন, দেহাটা মাঝে মাঝে হয়, এটা তো বুঝতেছেন। হে ফুলপুর তারাকান্দাবাসী, আমি বালিয়াতে পড়াশোনা করেছি, বালিয়ার ছাত্র, আমি আপনাদের মহাব্বত করি, আমি এই এলাকায় অনেক বিচরণ করেছি। মনে কষ্ট নিবেন না, মনে কষ্ট নিবেন না, দলাদলি উদ্দেশ্য নয়, কষ্ট থেকে কথাগুলো বলছি। আল্লাহ আবার বলছি, তাদেরকে আপনাদের আপনাদের চাইতে আমি কম মহাব্বত করি না, করতাম না। আমি কি বলবো, আমি এমন বয়ান শুনেছি, এত কান্না করেছি, আপনাদেরকে এক টাকার গুজারি শোনাই। আমি হেফজখানায় থাকতে ছোট্ট টেপ রেকর্ডার বাইরে ছিল বারো তেরো সালে, বলতে পারেন, ছোট ছোট ক্যাসেট লাগাই শুনতো। সেই টেপ রেকর্ডার হুজুররা দেখলেই নিয়ে যাইতো, এখনকার মোবাইল যেমন নিয়ে যায়। আমি সেই টেপ রেকর্ডার শীতের দিনে খেতা লুকাইয়া বালিশের নিচে থুইয়া ওনাদের বয়ান শুনতাম আর কানতাম। আর কি কমু, কসম আল্লাহ, আল্লাহর কাছে যখন জবাব দিতে হয় মিথ্যা হলে আমি কবে ওনাদের নতুন একটা ক্যাসেট বাইর হবে এটা নিয়ে খুঁজতাম। কিন্তু আপনাদের অবস্থান জাতি জানতে চায়। শাহবাগী নাস্তিকদের পক্ষে থাকবেন, ভক্ত হারাবেন। আমরা মহাব্বত করতাম, করবো না। আমরা মহাব্বত করতাম, করবো। এই ফরিদউদ্দিন মাসুদ নাস্তিকের পক্ষে থাকলে কারো পক্ষে থাকবেন? ভালো করে বুঝেন, মন থেকে বলবেন, থাকবেন? ফরিদউদ্দিন মাসুদের পক্ষে যারা থাকবে তাদের পক্ষে আমরা থাকবো। আপনাদের এই অবস্থান জাতির সামনে ক্লিয়ার করতে হবে। ফরিদউদ্দিন মাসুদ আত্মীয় হলেই শাহবাগীদের কোনো ছাড় নাই, শাহবাগী নাস্তিকদের কোনো ছাড় নাই। যা আল হক ওয়াজহাকাল বাতিল, বাতিল আল্লাহ পরাভূত করে দিছে, পরাজিত করে ফেলছে। আপনি বাতিলকে বিজয় করতে চাইবেন আর আপনার সামনে হকের ঝান্ডাবাহীরা চুপ থাকবে, এটা আশাও করবেন না। কি করে ফেলবেন? আরে বিশ্বের সবচাইতে কুখ্যাত একজন জালেম তাগুতের নাম ছিল হাসিনা। নাম কি? হাসিনা থাকতেই তোরা কি আর করি না, আর আমনে গুলি কেডা? হাসিনারই গুলি না আমরা। আল্লাহ, আমি রফিকুল ইসলাম, অহংকার নয়, এটা আল্লাহর শক্তি, ইমানি শক্তি। আল্লাহ আল্লাহ তুমি আমার অহংকার থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে তাকাব্বুর থেকে বাঁচাও। কিন্তু আল্লাহর আল্লাহ পাকের রহমতে আমি সত্যি কথা বলি। এদেশের অনেক আলেম সমাজ বলবে যে অনেক কথা আগে বলতে পারি না, এখন বলবো। আমি কি বলি জানেন? আমি এমন কোনো কথা বাকি নাই যেটা আগে বলি না এখনো বলি না। জেল থেকে আগে যা বলছি পরে বাইরে সত্যি বলবেন, কম বলছি না বেশি বলছি? হ্যাঁ, কমাইছি কখনো? এটা আপনাদের শোনানোর উদ্দেশ্যে না। ওয়াল্লাহি আমাদেরকে ভালোবাসবেন ইমানের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন ইসলামের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন কোরআনের পক্ষে থাকলে, আমাদেরকে ভালোবাসবেন নাস্তিকদের বিরুদ্ধে থাকলে। আমি আমার কথা বলি, মামুনুল হক সাহেবের কথা বলি, শাইখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হকের কথা বলি, কিংবা বাংলাদেশের যত বড় আলেম, যত বড় পীর, যত বড় বক্তা হোক, নাস্তিকদের শাহবাগীদের পক্ষ নিবে, ইমানের দাবিতে তার পক্ষে থাকা যাবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে হক বাতিল পার্থক্য করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। কেন কথাগুলো কষ্টে বললাম? বলবেন হুজুর এতক্ষণ তো খালি আলোচনা সমালোচনাই করলেন। না ভাই, এই জন্য করলাম, আল্লাহ না করুক আর একটা ফরিদউদ্দিন মাসুদ যেন তৈরি না হয়। আমার কথা মনে হয় বুঝেন নাই। আমাদের সুযোগের কারণে আজকের ফরিদউদ্দিন মাসুদরা যদি বেঁচে যায়, আগামী দিনে আরেকটা রুহুল আমিন, আরেকটা ফরিদউদ্দিন মাসুদ কওমি অঙ্গনে জন্ম নিবে কি নিবে না? আপনি দেখেন এই রুহুল আমিন সাহেবের কারণে আজকে আলেমরা আমরা কতটুকু বেইজ্জতি, কল্পনা করা যায়। কান্না আসে, আমি দেখি ভিডিওটা আয় মাঝে মাঝে চোখ বন্ধ করলেও বাসে। আমাদের জাতীয় মসজিদে এইভাবে জুতা দিয়ে ডাইডি, হাই রে খতিবগিরির লোক, খতিবগিরি এরে মনটা কয় কি করতাম, এটা কোনো ভাষা পাই না। খতিবগিরি, আল্লাহ, এত বড় বুজুর্গ মানুষ, উপমহাদেশের শ্রেষ্ঠ একজন বুজুর্গ মানুষের ছেলে, অথচ কি পদস্করণ হয়েছে। অতএব বোঝা গেল বাবা পীর থাকলেই, বাবা হক্কানি মানুষ থাকলে সন্তানও যে ভালো হয়ে যাবে বিষয়টা এমন না। আলেমের গর্তে জালেমও হইতে পারে, ঠিক ঠিক না? পীরের গর্তে সিন্নি করে হইতে পারে। অতএব খুব সাবধান, আমার ব্যাপারেও সাবধান। ইমান ইনসাফের সাথে না থাকলে, দিনের পথে না থাকলে আমার বিরুদ্ধে আপনারা কথা বলেন, আমার বিরুদ্ধে কথা বলেন, বলে গেলাম, শুধু আমার বিরুদ্ধে নয়, যে কথা বলে তার বিরুদ্ধে কথা বলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে ঈমান ও ইসলামের পক্ষে থাকবার তৌফিক দান করুক। যারা এই সমস্ত কাজগুলো করতেছে তাদেরকে হেদায়েত দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। বসেন বসেন, আরেকটা কথা আছে।
দর্শক, আপনারা রফিকুল ইসলাম মাদানীর বক্তব্য শুনলেন। আসলে যুগে যুগে ইসলামের ক্ষতি ইহুদি, খ্রিস্টান এবং নাসাররা যা করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা। এই ফরিদউদ্দিন মাসুদের মতন এই মুনাফিকিরাই ইসলামের ক্ষতি করে এসেছে। যারা বাতিলের সাথে, তাগতি শক্তির সাথে দালালি করে, হাতাহাত করে ইসলামের ক্ষতি চিরদিনই করে আসছে এই মুনাফিকরা। এই মুনাফিকদের বিচার হওয়া দরকার। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ফরিদউদ্দিন মাসুদকে দ্রুত গ্রেফতার করে তার এর হিসাব পরিশোধ করতে হবে। দর্শকদের সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।